মোদির বাচ্চা, তা আপনি মোদির বাচ্চা মনে হচ্ছে আপনার বাবা মোদি, তারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিল, কিছু হয়েছে? এই তারকাটুয়া জীবনে শুধরাবে না। শুনুন,
তার উচিত যদি লজ্জা থাকে পদত্যাগ।
পদত্যাগ কোথায় কোথায় কোথায়? Mamata banerjee কি হবে? Mamata banerjee পদত্যাগ করবে, আপনি রাজভবনে রাজ্যপালকে ম্যানেজ করে গিয়ে টুক করে চারটে বসে পড়বেন। মানে গণতান্ত্রিক উপায় হারাতে পারছেন না বলে পদত্যাগ, গণতান্ত্রিক উপায় হারাতে পারছেন না বলে রাজ্যের টাকা বন্ধ, গণতান্ত্রিক উপায় হারাতে পারছেন না বলে যাতা করা, রাজ্যকে বঞ্চনা করা, বঞ্চিত করা, সব বাঙালি দেখে নিয়েছে। এখন কোথায় কোথায় পদত্যাগ?
এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তার কাটুয়া বলে খোঁচা তৃণমূল মুখপাত্র Debangshu ভট্টাচার্যের। যুবভারতী কাণ্ডের পরিপ্রেক্ষিতে সম্প্রতি একটি ফেসবুক লাইভ করে Debangshu ভট্টাচার্য প্রশ্ন তোলেন, গণতান্ত্রিক উপায়ে মমতা ব্যানার্জিকে হারাতে পারছেন না বলে কি রাজ্যপালকে ম্যানেজ করে মুখ্যমন্ত্রীর পদে বসবেন? প্রসঙ্গত, শুভেন্দু অধিকারী যুবভারতী কাণ্ডের ঘটনায় মুখ্যমন্ত্রী সহ দমকল মন্ত্রী এবং ক্রীড়ামন্ত্রীর পদত্যাগের দাবি করেন। আর তারই পরিপ্রেক্ষিতে পাল্টা একটি ফেসবুক লাইভ করে তীব্র আক্রমণ শানান Debangshu ভট্টাচার্য। যুবভারতী কাণ্ডে বিরোধী দলনেতাকে খোঁচা দিয়ে ঠিক কি কি বললেন Debangshu, শুনে নিন বিস্তারিত এই প্রতিবেদনে।
এই তারকাটুয়া জীবনে শুধরাবে না। শুনুন,
বিশৃঙ্খলার জন্য এই শত শত কোটি টাকা Messi কে দেখিয়ে লুট করার জন্য Mamata banerjee দায়ী, তার দায়ভার স্বীকার করে শুধু ক্ষমা চাইলে হবে না, তার উচিত যদি লজ্জা থাকে পদত্যাগ করা।
এই তো তো আপনার লজ্জা আছে শুভেন্দুবাবু? আপনার লজ্জা আছে? লজ্জা শোন করুন তো। কোথায় কোথায় পদত্যাগ, কোথায় কোথায় পদত্যাগ? Mamata banerjee কি হবে? Mamata banerjee পদত্যাগ করবে, আপনি রাজভবনে রাজ্যপালকে ম্যানেজ করে গিয়ে টুক করে চারটে বসে পড়বেন। মানে গণতান্ত্রিক উপায় হারাতে পারছেন না বলে পদত্যাগ, গণতান্ত্রিক উপায় হারাতে পারছেন না বলে রাজ্যের টাকা বন্ধ, গণতান্ত্রিক উপায় হারাতে পারছেন না বলে যাতা করা, রাজ্যকে বঞ্চনা করা, বঞ্চিত করা, সব বাঙালি দেখে নিয়েছে। এখন কোথায় কোথায় পদত্যাগ? আরে দাদা, কালকে একটা বিশৃঙ্খলা ঘটেছে, কিন্তু ঘটনাটা ঘটিয়েছে প্রাইভেট কোম্পানি, সরকার আয়োজিত প্রোগ্রাম ছিল না। এবার আপনি আমার একটা কথা বলুন, আপনাদের সরকার আয়োজিত মহাকুম্ভে দুশো জনের ওপর মানুষ মারা গেছে, সংখ্যাটা অনেকে বলে পাঁচশোর ওপর, সরকার ডেড বডি চেপে দিয়েছে। সরকার আয়োজিত প্রোগ্রাম ছিল কুম্ভ মেলা, মাথায় বাবা যোগী, তার মাথায় বাবা মোদি। আপনি যাকে বাবা বলেন, আপনি বলেন আমি মোদির বাচ্চা, আপনি মোদির বাচ্চা মানে হচ্ছে আপনার বাবা মোদি, তারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিল, কিছু হয়েছে? পদত্যাগ করেছে যোগী, পদত্যাগ করেছে মোদি, বাদ দিন। বালাসোরে ট্রেন অ্যাক্সিডেন্ট, রেলমন্ত্রী পদত্যাগ করেছে, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, কতগুলো মানুষ মারা গেল, তিনশোর ওপর মানুষ, বাদ দিন। দিল্লিতে বিস্ফোরণ লালকেল্লার কাছে, কতগুলো মানুষ মারা গেল, অমিত শাহ পদত্যাগ করেছে, Narendra modi পদত্যাগ করেছে, বাদ দিন। পুলওয়ামা আক্রমণ, ঢুকলো জঙ্গিরা, আমার চল্লিশ জনের উপর সেনা মারা গেল, বাসের মধ্যে বিস্ফোরণ, Narendra modi পদত্যাগ করেছে, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেছে। নির্লজ্জের মধ্যে শুধু পদত্যাগ পদত্যাগের কথা বলেন, লজ্জা করে না? কোনো কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম নেই। মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে আপনার ষোলো পূর্ণ, আপনি মুখ্যমন্ত্রী হয়ে যাবেন। ভোটে জেতার বালাই নেই, মানুষের ভোট পান না, তাই নির্লজ্জভাবে এখন বুঝতে পারছেন পঞ্চাশটা সিট পেতে গেলেও একদম যাতা অবস্থা হয়ে যাবে, সেখানে মুখ্যমন্ত্রী পদত্যাগ। আরে দাদা, প্রোগ্রামটা প্রাইভেট কোম্পানি অর্গানাইজ করেছে, সেই প্রাইভেট কোম্পানি অর্গানাইজ করেছে, তাদের তরফে অনেক ভুল ছিল। প্রথম ভুল, কেন ওখানে একটা স্টেজ করা হলো না? একটা স্টেজ করলেই যারা ঘিরে রয়েছে তাদেরকে ফিল্টার আউট করা যেত, স্টেজে লোক থাকতো, শুধু Messi উঠতো, ক্রীড়ামন্ত্রী যিনি আছেন তিনি উঠতেন, যিনি অর্গানাইজার তিনি উঠতেন, ব্যাস আর কেউ না। Messi সিকিউরিটি থাকতো দু তিনজন, সবাই দেখতে পেতো। সেকেন্ড অপশন কি করা যেত? একটা হুট করা জিপ ভাড়া করে সেখানে Messi উঠতো বা তার সঙ্গে খুব জোরে এক বা দুজন থাকতো, বাকিরা সব পেছন পেছন মিছিল করে আসতো, আর Messi ওই জিপে ঘুরে গোটা মাঠটা দুবার প্রদক্ষিণ করে দিত, গল্প শেষ হয়ে যেত। আর আমাদের একটু নিজেদের দিকে তাকানোর প্রশ্ন আছে। আমরা বাংলাদেশকে নিয়ে প্রায় ব্যঙ্গ করতাম যে তারা তাদের প্রধানমন্ত্রীর বাসভবন ভেঙে এই জিনিস ওই জিনিস কুড়িয়ে নিয়ে চলে এসেছে। কালকে আমরাও কিন্তু সেই জিনিসেরই রিফ্লেকশন করেছি। আমার পয়সা নষ্ট হয়েছে, আমি Messi কে দেখতে পাইনি, তার জন্য আমার রাগ হওয়াটা খুব স্বাভাবিক। পাবলিকের জায়গায় আমি থাকলে আমিও ক্ষিপ্ত হতাম, আমিও প্রতিবাদ করতাম, যদিও আমি মাঠে যাইনি, আমিও প্রতিবাদ করতাম। কিন্তু তার জন্য আমি যে জিনিসটা ভেঙে নিয়ে চলে আসছি ওটা তো সরকারি সম্পত্তি। ওই চেয়ারটা যে ভাঙছি, জিনিসগুলো যে ভাঙছি, কার্পেট তুলছি, এগুলো সরকারি সম্পত্তি। আর এই সরকারি সম্পত্তিটা জনগণের ট্যাক্সের টাকায় করা, কারণ স্টেডিয়ামটা সরকারি। সেই স্টেডিয়ামটা ভাড়া নিয়েছিল একটা প্রাইভেট অর্গানাইজেশন প্রোগ্রামটা করবে বলে। মানে আপনি একজন মালিকের হল ভাড়া নিয়েছেন, নিয়ে বিয়ে বাড়ি অনুষ্ঠান করেছেন, এখন আপনি বিয়ে বাড়িতে খাসির মাংস বলে কুত্তার মাংস খাইয়ে দিয়েছেন। তারপরে দেখা গেল যে ক্যাটারারকে ধরে ঠেঙাতে চাইছে মানুষ, কিন্তু ক্যাটারারকে ঠেঙানোর বদলে যে বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে সেই হলটা আপনি ভেঙে দিয়ে চলে এলেন। তাহলে আপনি ক্ষতিটা ক্যাটারারে করলেন না ক্ষতিটা হল মালিকের করলেন? হল মালিকের কি দোষ আছে? হল মালিক কি কুত্তা খাইয়েছিল আপনার খাসি বলে? না তো। তো প্রবলেমটা হচ্ছে এখানে, তো আমাদেরও একটু বোঝার দরকার রয়েছে।